আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আমার প্রিয় ভাই আনোয়ার ভাইয়ের সাথে আসছি ছাত্র কালেকশনে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে। খুব সুন্দর অপূর্ব একটা দৃশ্য, রাস্তার পাশে আমরা বসে আছি একটু। আনোয়ার ভাই, কেমন আছেন ভাই?
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো এই যে সাত সকালে ছাত্র টাত্র সংগ্রহ করার জন্য আসছেন, পাইছেন কি না? দুই একটা পাইছেন?
হ্যাঁ, দুইজনের সাথে কথাবার্তা হইছে। আর কয়েকজন গেছিল প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য। তো ফর্ম নিয়ে আসছে আরকি। যাবে। কেউ পরীক্ষা করতে যে নানার বাড়ি, মামার বাড়ি বেড়াতে গেছে, আসছে, আসতে যাবে আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে বসার এত সুন্দর একটা বিষয় আর কি, না দেখলে বোঝা যাবে না। যদিও লাইটটা বিপরীত দিকে দেখাতে পারতেছি না, যে মুরব্বীরা কিন্তু রাস্তার পাশেই এত সুন্দর একটা জায়গায় বসে থাকে। দেখেন সকালে রোদ পোহানোর জন্য আদর্শ একটি জায়গা, নিরিবিলি জায়গা।
পাশে দোকান আছে।
পাশে কি দোকান আছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, একটা দোকান আছে। পান দোকান আরকি।
দোকান আছে।
হ্যাঁ, সকালে চা খাওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
এখন বন্ধ হয়ে গেছে, ১০টার টাইম হয়ে গেছে তো, খাওয়া দাওয়ার জন্য চলে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার বিকালে খুলবে।
তো আমরা বসে আছি, আমাদের আরেকজন সহকর্মী আমাদের নাসির ভাই আমাদের সাথে যোগ দিবে, এই জন্য আমরা রাস্তার পাশে বসে আছি। তার জন্য আসলে আমরা পথ চেয়ে আছি, কিন্তু প্রতিমধ্যে একটা ট্রলি বালু বা ইট এগুলো নিয়ে আসছে, যার কারণে আমাদের একটু দেরি হচ্ছে। দেখুন কি অপরূপ দৃশ্য গ্রামের, ধানের বীজতলা সুন্দর পানি দিয়েছে, আঁকা বাঁকা রাস্তা, রাখাল গরু নিয়ে আসছে। এটা অত্যন্ত দৃষ্টিনন্দন। আসলে গ্রামেই এরকম দৃশ্য সম্ভব আসলে। আর এই এলাকাগুলো প্রচণ্ড নিরিবিলি, আমার খুবই ভালো লাগে এখানকার সাদা মানুষের সাথে কথা বলতে, খুব সহজ সরল এরা।
ওর নামে আনে কেউ, দিন নামে আনে কেউ, আনি খাইবে কে?
মিটিং আছে আজকে না?
মিটিং কি করবো? এত দাম দিচ্ছি, তাতে আনি হোটলা গরম করে গরিব একজন দাম দিচ্ছি
গরিবরা দেয় না,
কত দিব? আনে নামে আনছেন, আনে বোর নামে আনে নামে বাসার কাম শেষ।
শেষ, গরিব পায় না কিছু। প্রখর রোদ দিয়ে শুকাও ভূমি, ভেজাও বৃষ্টি দিয়ে, ওই নীল আকাশে ভেসে বেড়ায় পাখি তোমার রহম পেয়ে। তারকারাজি ওঠে রাতের আকাশে, তারকারাজি ওঠে, তারকারাজি ওঠে রাতের আকাশে, সূর্যের আলো করে দান, সব তোমারই দান, সব তোমারই দান, সব তোমারই দান। সমাজের দর্শক মণ্ডলী, আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন খেজুর গাছের খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে। আসলে ছোটবেলায় এটা খুব দেখতাম, কিন্তু এখন তো আর দেখা যায় না। তো আমি ট্রাই করবো আজকে, দেখবো যে এই গাছে আসলে রস আছে কি না। নাসির ভাই আছে আমাদের সাথে, আমাদের স্যাররা আছে, আমি দেখাচ্ছি একটু পরেই। স্যাররা আছে তো না?
আছে আছে।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের স্যার আনোয়ার স্যার আছে, দেখতে পাচ্ছেন। আমাদের নাসির ভাই তরুণী প্রজন্মের আইডল নাকি, সরি সরি, তরুণ প্রজন্মের আইডল। ইনশাল্লাহ তার জন্য আমরা কন্যা দেখতেছি, আমাদের উত্তরবঙ্গে তাকে বিয়ে করাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাই, আমরা এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছি, খেজুরের রস আসলে দিনের বেলাও পড়ে কিনা এটা আমরা একটু দেখতে চাই।
ইনশাআল্লাহ।
রাজি আছেন তো?
জি।
যদি থাকে খাবো কিন্তু ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আমরা এই গাছে ওঠার চেষ্টা করতেছি, দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আনোয়ার ভাই আমাকে হেল্প করা লাগবে। বেগুন গাছ মার্কা সরিষার তেল, মানে সরিষার, এ ভাই রস আছে ভাই, রস আছে, রস আছে, রস আছে, রস আছে।
আছে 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 আছে। ওঠেন আরেকটু ওঠেন।
দাঁড়ান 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 দাঁড়ান।
ধরছি, আমি ধরছি। আমাদের মিলকান স্যার রস দেখার জন্য গাছে উঠতেছে, গাছে চড়তেছে।
আজ আজ পর্যন্ত 1 কেজি দিছে, অর্থাৎ সকালে হজরে আজানের আগে দিনে।
বিসমিল্লাহ।
গাছে চড়তেছে দেখার জন্য আসলে রস কতটুকু আছে, মৌমাছিও আছে রসের সাথে।
দেখেন দর্শক মন্ডলী, খুব কষ্টে গাছে উঠছে, খুব কষ্টে গাছে উঠছে আসলে। রস এই যে পড়তেছে সুন্দর করে, ভিতরে রস আছে ভাই, ধরেন। আসলে ছোটবেলায় যত সহজে গাছে উঠছি, এই মানে একটু বয়স বেড়ে গেছে, দাড়িটারও পাকতেছে আর কি, এই সময় কিন্তু গাছে ওঠা খুব দুর্দান্ত কষ্টের ব্যাপার। আমি হাঁপায় গেছি। আপনারা দেখতে পেলেন আনোয়ার ভাই আমাকে ভিডিও করছে। এই ছোট গাছে উঠতেই।
খেজুর গাছের মালিকরা দেখান, খেজুর মালিকরা দেখান।
আচ্ছা আচ্ছা, খেজুর গাছের মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি গাছি?
আমি গাছি না, গাছি আরেকজন, তবে গাছের মালিক আমি।
আপনি গাছের মালিক?
জি জি ইনশাআল্লাহ।
রস পড়ে
রস পরে পরে যে ওই সুরে খাই ফেলায়।
চড়ে খায় ফেলায়।
হ্যাঁ, সদ্য ওই আওয়ামী লীগের আমলে সুর জন্ম দিয়ে গেছে যে, এ এখনো রয়ে গেছে, এগুলি এখনো ফালায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এস
ওই বছরটা পার হইছে, আর কিছু লগে ঠিক আছে, আর গুড়েডি সবটি রয়ে গেছে অন।
চোর এখনো রয়েছে।
এটি সামনে ইনশাল্লাহ যে সরকার আইবো তো এটি নিফাত করবো আর কি, এইটাই হলো আশা।
জি, চোর মুক্ত বাংলাদেশ চাই
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সুরমুক্ত বাংলাদেশ চাই, বাস এইটাই।
ইনশাল্লাহ। Thank you, thank you. আমরা এখন চলে যাব, নামাজের সময় হয়ে গেছে। আমাদের হুন্ডা নিয়ে আমরা ছাত্র কালেকশনে গেছিলাম। রাস্তার পাশে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই অনেকগুলো খেজুর গাছ আছে, এই পাশে আছে আরেকটা। ওখানে কিন্তু ফিঙ্গে রাজা অলরেডি খাওয়া শুরু করছে। আপনারা জুম করে একটু দেখাই। এ দেখেন ফিঙ্গে রাজা, সে রস খাচ্ছে। এটাই আসলে প্রকৃতির নিদর্শন। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলো আমার দেশের সম্মান।
গ্রামের আঁকা বাঁকা প্রকৃতি সমৃদ্ধ রাস্তায় হাঁটতে আসলে খুবই ভালো লাগে। তো আমরা হাঁটছি না, আমরা হুন্ডা নিয়ে ঘুরছি, এটা অন্যরকম একটা অনুভূতি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।